আসসালামু আলাইকুম গাইস, আপনারা জীবনে অনেক কিছু দিয়ে পিকনিক করছেন। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে লেবু দিয়ে পিকনিক করতে হয়। পুরোটাই অর্গানিক, কোনো ভেজাল নাই, কোনো ক্ষতিও হবে না। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে লেবুর পিকনিক খেতে হয় এবং বানাতে হয়। তো তার জন্য প্রথমে একটা লেবু নেবেন, একটা কাটার জন্য চাকু নেবেন, কয়টা শুকনো মরিচ, বিট লবণ, সরিষার তেল। তো আস্তে এটা সাইডে রাখবেন। তারপরে লেবুর মাথাটা আস্তে আস্তে কাটবেন, সুন্দরভাবে কাটতে হবে। দুই মাথা কাটা শেষ হয়ে গেলে লেবুর বাইরের যে সিল্কা আছে এটাকে সামান্য পরিমাণে ফালাই দিবেন। যদি আপনি ফালাইতে না চান, আপনি এভাবেও খেতে পারেন, তাহলে আপনার মুখ তিতা লাগবে, কিন্তু স্বাদটা একটু কম লাগবে। আর অবশ্যই টেবিলটাকে পরিষ্কার করে নেবেন, নাহলে কিন্তু আপনার ডিসেন্ট্রি হতে পারে এবং কি ম্যাঙ্গো কাম হতে পারে। এর জন্য কিন্তু আমি দায়ী না। আপনারা সতর্কতার সহিত আপনারা নিজেদের খাবার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবেন। সুন্দরভাবে সিল্কাগুলো কেটে ফেলবেন। আশা করি লেবুর পিকনিকটা খেলে আপনাদের মন সতেজ থাকবে এবং ব্রেন পরিষ্কার থাকবে। সুন্দরভাবে ফালানো হয়ে গেছে। এবার এই ময়লাগুলো এক সাইডে রাখবেন। তারপরে সুন্দর করে পিস পিস করে কাটবেন, শসা যেভাবে কাটে সুন্দরভাবে পাতলা পাতলা করে কাটবেন। আমি আশা করি আপনাদের সবার জিভে জল এসে পড়েছে। তো আটকায় রাখেন, বানানোর পরে আপনাদেরকেও দেওয়া হবে পার্সেল। তো আমি একা মানুষ, আমি এই কয়টাই নিছি, বাকিটা আমি সাইডে রাখলাম। আপনারা যে কয়জন মানুষ এই কয়জন হিসাব করে নেবেন, তাহলে নষ্ট হবে না খাবার, ঠিক আছে? এবারে আপনাকে ছুরিটা সাইডে রেখে, এটাকেও সাইডে রেখে এই মরিচটাকে আপনাকে গুঁড়া করতে হবে। মরিচের বোটটা সুন্দরভাবে ফালাই দিবেন, ফালাইয়ে ময়লার সাইডে রাখবেন, একটু বিট লবণ দিতে পারেন। তারপরে সুন্দরভাবে ডলাডলি করবেন।
আহ আহ, সেই লেবুর পিনিক, মরিচের ঝাঁঝি আমার পিনিক আয়া পড়তেছে। এবারে সরিষার তেলের বোতলটা খুলে রাখবেন, কারণ এবারে খাওয়ার পালা। মরিচটা ডলা হয়ে গেলে এক হাতে লেবুর পিনিকের এক টুকরা নেবেন, একটু মরিচটা মাখায় দিবেন, একটু বিট লবণ দিয়ে দেবেন গুঁড়া করে। তারপরে সরিষার তেলের 2 থেকে 3 ফোঁটা দিবেন, বেশি দিলে আপনারা ঝাঁঝে খেতে পারবেন না। এই যে দেখেন, আর একটু মরিচ নিয়ে নিলাম, আপনারা যেভাবে ঝাল খান সেভাবে নেবেন। দেখেন, দেখলেই মনে হয় খাইতে মন চায়। দেখছেন? এখন এটাকে আমি খাবো। জানি না কেমন হবে, অনেক ভালোই হবে। আমার মুখের ভিতরে পানি জমা হয়ে আছে, তাড়াতাড়ি খাই। অমায়িক, অমায়িক, যদিও ঝালটা একটু বেশি, সেই স্বাদ ভাই। আপনারা একবার ট্রাই করেন, ভালো লাগবে। ভালো না লাগলে আমার কমেন্টে যা মন চায় তা কইেন। সত্যি ভাই, লেবুর পিনিকের সামনে দুনিয়া কোনো পিনিক হইতে পারে না ভাই। ভাই, লেবুর পিনিক খাওয়ার পরে যদি উল্টাপাল্টা কিছু কইয়া থাকি, বুঝবেন যে আমি লেবুর পিনিকের ঠেলায় আমি উল্টাপাল্টা কইছি। ভাই একটু দেখেন, এটা যখন বাস্তবে আপনারা বানায় খাবেন সেই স্বাদ লাগবে, সেই স্বাদ ভাই। ও এত স্বাদ, লেবু যে এত স্বাদ, আপনারা এরকমভাবে না বানায় খাইলে বুঝতেই পারবেন না, সেই স্বাদ। তো কমেন্ট করে জানান কারা কারা খাইতে চান আর কারা কারা এরকম খাইছেন আগে। ভাই যে একবার খাইছে ভাই, ভোলার মতো না ভাই, সেই স্বাদ।
ভাই মরিচের ঝালটা সেই স্বাদ, মুখে নিলেই মনে হয় যেন পিনিকে সব শরীর ঝিনঝিন ঝিনঝিন করতেছে ভাই। সেই আমার তো অলরেডি পিনিকে ধরে গেছে ভাই। হুম হুম আহ এত স্বাদ ভাই। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, না শেয়ার করলেও সমস্যা নেই, একটু লাইক করে দেন আর কমেন্টে জানায়েন কে কে খাইছেন ভাই। ভাই যে খাইছে ভালো ছাড়া খারাপ করে ভাই, খেয়ে দেখেন ভাই, ফ্রি জিনিস ক্ষতি হইবে না ভাই।